আমি এখন আছি মস্কোর একটা মেট্রো স্টেশন লেনিনস্কি প্রসপেক্টের 2 নম্বর এক্সিট থেকে বের হয়ে এখানে বসার জায়গা আছে, আমি এখানে বসি। আমরা মাঝে মধ্যে এখানে এসে আড্ডা টাড্ডা দিই। সো এইখানে একটা খুবই কমন জিনিস, সেটা হচ্ছে যে কি কবুতর। শুধুমাত্র লেনিনস্কি প্রসপেক্টে না, মস্কোতে সব জায়গাতেই কবুতর খুবই একটা কমন জিনিস। বাট আমি যে মেট্রোতে থাকি আমাদের ওইদিকে আমি এত বেশি দেখতে পাই না। বাট আপনাদেরকে বলে রাখি যে যদি কেউ কবুতর দেখে ধরতে চান বা কোনো কিছু করতে চান, তাদেরকে আমি আগের থেকে বলে রাখি, মস্কোতে যতদূর আমি জানি কবুতর পাবলিক প্লেসে কবুতর ধরা বা কবুতর দেখে যদি কারোর খারাপ খাওয়ার প্ল্যান থাকে, যদি সেটা কেউ করে মানে করার চিন্তা ভাবনাও করেন, তাহলে ভাই you are going to be in big trouble. কারণ হচ্ছে যে কি এইখানে কবুতর ধরা সম্পূর্ণ ইলিগাল। আপনার ফাইন হইতে পারে, আপনার জেল হইতে পারে, অ্যান্ড আপনি অনেক বড় ঝামেলায় পড়তে পারেন। সো যারা আসার প্ল্যান করতেছেন বা যারা আসছেন, যারা মাথার মধ্যে ঘুরতেছে যে কবুতর ধরে খাবো।